অবশেষে দীর্ঘ পথ অতিক্রম করে আমরা সেই প্রেম বাজারের দিকে ঢুকে পড়েছি। হ্যাঁ, এটা হলো সেই প্রেম বাজার যেটা আপাতত এখন ভাইরাল হয়ে উঠেছে। আমাদের নদিয়া জেলায় প্রায় পঁচানব্বই পার্সেন্ট মানুষ এখানে এসে রিলস বানাচ্ছে ভাইরাল হওয়ার জন্য।
এই কাকু কি খাবা বলো?
Hey guys, আসসালামু আলাইকুম, it's me YOURSOMI and another my new vlog. বাবা রে, আজ কদিন ধরে ফেসবুক ইনস্টাগ্রামে ঢোকার জন্যে বাড়ির পাশে একটা জায়গা রয়েছে যেটা ভাইরাল হয়ে উঠেছে আপাতত এখন প্রেম বাজার নামে। তো এই ভাইরাল প্রেম বাজারে যাওয়ার জন্য আজ কদিন ধরে ভাবছি যে যাবো যাবো, কিন্তু হাতে একদমই টাইম মিলছে না ছাগলে ঘাস কাটার জন্যে। তো যাই হোক, আজকে প্ল্যান করলাম যে প্রেম বাজারে যাবো। তাই ভাবলাম যে একটু ফ্রেশ হয়ে নিই। মুখ ধোয়ার জন্য কলে পড়ে গিয়ে সাবানের কেস খুলে দেখি সাবান নাই। অনেকক্ষণ ধরে সাবান খোঁজাখুঁজির পর এদিক ওদিক তাকিয়ে নিচে দেখি এক টুকরো ডাব সাবানের কুচি পড়ি, ওটা মেখে নাইজেরিয়া থেকে কোরিয়ান হয়ে গেলাম। বাস আপাতত আমি এখন রেডি। আর হ্যাঁ, তোমরা যদি ভাবো যে আমি একা একা যাচ্ছি, এটা একদমই না, কারণ হাতে টাকা পয়সা একদমই নাই। সেই জন্য রওনা দিচ্ছি আমার একটা বড় লোক কাকুর কাছে। যাওয়ার পথে একটা ছোট বোনের সাথে দেখা, তাই বোনকে কোলে করে নিয়ে যাচ্ছি।
এদিকে তাকাও, এদিকে তাকাও, চকলেট কিনতে ওদিকে তাকাও, এদিকে তাকাও বুড়ি, এদিকে তাকাও। হ্যাঁ, যে চকলেট কিনতে বলেছে আমি তাকাইছে।
কাকুর বাড়িতে না ঢুকতে কাকুর সাথে দেখা। কাকুর ছোট্ট একটা কাজের জন্য দশ মিনিট অপেক্ষা করার পরে তড়াম করে কাকু গাড়ি নিয়ে চলে আসলো আমার বাড়ির সামনে।
যাও গেটটা খুলে দাও আর আমি ঢুকে পড়ি। এটা হচ্ছে আমার কাকু। আহ, এমনি গরিব হতে পারে কিন্তু হাব্বা বড় লোকের মতো।
ফিরে ফিরে বড় লোকের গাড়িতে চড়লেই কেন আমি জানি না এটা যে আমার সবসময় দাঁত বেরিয়ে যায়। তো চলো বেশি বকবক না করে আমার ব্লগটা দেখো।
আর এটা আমরা কিছুদিন বাদ দিয়ে তালতলা বানিয়ে দেবো। যেমন একটা তালতলা অলরেডি ভাইরাল হয়ে গেছে। এই দেখো আমাদের তালতলা, এটা আমাদের মাঠের রাস্তা।
যাই হোক, আমাদের মাঠের রাস্তা পার করে মেন রোডে উঠে পড়েছি প্রেম বাজারে যাওয়ার জন্য। তো চলো ভিডিও স্কিপ না করে দেখতে থাকো আমার যাওয়া। তো এটাই হলো সেই প্রেম বাজার যেটা খুব ভাইরাল হয়ে উঠেছে আপাতত এখন। তো চলো গাড়িতে বসে বসে সেই ভাইরাল প্রেম বাজার আমিও দেখি, তোমরাও দেখো। আর দেখি লাভ নাই, কারণ তোমাদের প্রেম বাজার ফুরে গেল। এখন আমি কি করি সেটা দেখো। আর আমাকে দেখতে ভালো না লাগলে প্লিজ ওয়েট করো, আরেকটা জায়গায় যাচ্ছি। যাওয়ার পথে গাড়ির ছোট্ট একটা প্রবলেমের জন্য গাড়ি গ্যারেজে নিয়ে আসলাম। তো চলো এবার যাওয়া যাক।
কাকুকে অনেক জোর করে সরতেও রেস্টুরেন্টে নিয়ে চলে আসলো, কিছু বলার নেই কাকু।
যাই হোক, একটা জিনিস ভেবে খুব ভালো লাগে যে বড়লোক ছেলেদের সাথে থাকলে খাওয়া আর ঘুরে বেড়ানো একদম ফ্রি। আর হ্যাঁ, সত্যি এই কাকুটা অনেক ভালো, সব সময় আমাকে হেল্প করে থাকে। আর হ্যাঁ, নাজিরপুরের মধ্যে এই সোনার বাংলা রেস্টুরেন্টটা একদম বেস্ট, কারণ এখানকার ডেকোরেশনটা একদম সুন্দর, ফটো তোলার মতো জায়গা একদম পুরো।
কফি খেতে এ কাকু কি খাবা বলো?
একটা কফি কাপের দাম দুশো টাকা। তাই ভাবছি যে ভিতরে ক্যাডবেরি লেগে আছে, ওগুলোকেও কেন বা ছাড়বো, সেই জন্য কাকুকে ডেকে বলছি যে চলো কাকু এটাও খেয়ে নেই। আর কাকু আমাকে পাগলা বলে উড়ে দেয়। বাইরে বৃষ্টি পড়ার কারণে তড়াম করে খেয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। ঠিক আছে, অনেক হয়েছে তোমাদের ভিডিও দেখা, রাত হয়ে গেছে, খেয়ে দিয়ে এবার ঘুমিয়ে পড়ো, কারণ সকালে উঠে আবার আমার ভিডিও দেখতে হবে। তো এই ছিল আজকে কিছু ঘোরাঘুরি ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটু ঠুকে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।